নীতি অসহায় হয়ে ফোনের দিকে তাকালো। এখন এই হুম এর রিপ্লাই কি দিবে? যা, কথা বলাই মাটি করে দিল। এখন টাইম পাস করবে কি করে? কিন্তু ওকে অবাক করে দিয়ে ওপাশ থেকে মেসেজ এলো।
ক্লাসের মাঝে ফোন টিপতে গেলেন কেন?
খুশিতে গদগদ হয়ে রিপ্লাই করলো।
টাকলা স্যারের ক্লাস ভালো লাগে না, ইয়াং হলে তাও করা যেত।
ইয়াং নয় দেখে ফোন চালান?
হুম, ইয়াং হলে কি আর ফোন ধরতাম? তার দিকেই তাকিয়ে থাকতাম।
শিক্ষক বাপের সমান।
তারা বিয়ে তো কোনো না কোনো ছাত্রীকেই করে।
অদ্ভুত মানুষ আপনি। ছাত্রীকে করলেও তাদের সম্মান করা উচিত। পরে যদি কিছু হয় সেটা পরের ব্যাপার।
আচ্ছা বুঝলাম, মজা করছিলাম। তো বলুন, আপনার আইডিতে ছন্দগুলো আপনার লেখা?
হুম, আমার আইডিও ঘুরেছেন
আসলে আমার কৌতূহল অনেক বেশি, তাই একটু ছন্নছাড়া। ভাববেন না আবার আপনাকে পটাতে আসছি। আসলে টাইম পাসের জন্য কথা বলার কেউ নেই।
আর আমাকে পেলেন?
ওরকমই।
সে আর রিপ্লাই দিল না। নীতি জিজ্ঞেস করলো।
রাগ করলেন নাকি?
No reply. নীতি আর না ঘেটে নিজের আইডিতে গেল। ওখানে যদি বর্ষাকে পায়, পেলেও। অতঃপর আড্ডা জমালো। এভাবে বেশ কিছুদিন চলল নীতির কথাবার্তা। দুইজন দুইজনের আইডিতে ফ্রেন্ডও হয়ে গেল। প্রায়ই ওদের কথা হয়। দুপুরের খাওয়া দাওয়া শেষে ফেসবুক ঢুকলো নীতি। তখনই নিউজ ফিডে অনুভবের পোস্ট দেখল।
একটা মানুষ কাছে ছিল, একটা মানুষ দূরে। আমার যত কথা ছিল বলতে যে চাই তারে।
নীতি কমেন্ট করলো।
বেশ সুন্দর ছন্দ লেখেন আপনি।
এটা ছন্দ নয়, এটা গান।
অনুভবের রিপ্লাইয়ে নীতি ভ্রু কুঁচকে ফেলল। তারপর রিপ্লাই করলো।
এমন গান তো জন্মেও শুনিনি।
কোনো উত্তর এলো না। মিনিট খানিক পরে অনুভব মেসেজ দিল।
আছেন?
জি,
কিছুক্ষণ পরে অনুভব ভয়েস মেসেজ দিল। নীতি কিছুটা চমকালো, রিপ্লাই করলো।
কি এটা?
শুনেন।
নীতি ভয়েসটা চালু করলো। সঙ্গে সঙ্গে পুরুষালী কণ্ঠের কিছু ছন্দ ভেসে এলো। উহুম, ছন্দ না, গানের কথা। গাম্ভীর্যপূর্ণ সুমধুর কণ্ঠের গানটা নীতির মন এলোমেলো করে দিচ্ছে। ফোনটা কাছে রাখতে পারল না সে, বিছানার এক কোণায় ছুঁড়ে দিল। ভয়েস চলছে। নীতি চোখ বন্ধ করে শুনছে। কয়েক সেকেন্ড পরে গান থেমে গেল। নীতি লম্বা শ্বাস নিল। ও জানে না ও কেন এমন আচরণ করলো। ফোন আবার হাতে নিল, স্বাভাবিকভাবেই মেসেজ দিল।
সুন্দর তো। সিঙ্গারের নাম কি? বেশ দারুণ গলা তার।
অনুভব।
আরেক দফা চমকালো নীতি।
আপনার গাওয়া?
জি ম্যাডাম।
লিরিক্সও কি আপনার?
না, ওটা অন্যের।
গান শেখেন নাকি?
না,
তাহলে এত সুন্দর গাইলেন কি করে?
গান ভালোবাসি তাই সুর মনেতেই আসে, শেখা হয়নি।
আমিও গান ভালোবাসি।
তাহলে একটা গান শোনান।
আপনি ছেলে আর আমি মেয়ে, নিশ্চয়ই বুঝছেন কি বুঝিয়েছি।
আমি অতটাও বাজে ছেলে নই।
নিজেই স্বীকার করলেন যে অতটা নন, তবে কিছুটা আছেন।
অনুভব কয়েক জোড়া রাগী ইমোজি পাঠালো, তা দেখে মৃদু হাসল নীতি। সেদিনের পর নীতি না প্রিয় প্রিয় আর অনুভবের মাঝে সুন্দর সম্পর্ক গড়ে উঠল। আগে মাঝে মাঝে কথা হতো, কিন্তু এখন নিয়ম করে কথা বলাটা যেন অভ্যাস হয়ে গেছে।
কি করছেন?
এই তো কলেজে। আপনি?
বাসায়? কলেজে ফোন ইউজ করছেন যে? আবার ক্লাস থেকে বের হওয়ার শখ আছে নাকি?
ইয়াং স্যার আসবে না কতদিন, ফোন চলবে ততদিন।
হুট করে অনুভব চুপ হয়ে গেল। নীতি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আবার মেসেজ দিল।
কোথায় গেলেন?
ভাবছিলাম
কি?
ইয়াং স্যার আসলে আমার প্রয়োজন তখন ফুরিয়ে যাবে। আচ্ছা,
কথাটায় অনেকটা অভিমান প্রকাশ পেল নীতির কাছে। সে মজার ছলে বলল।
হুম, আমার টাইম পাস ফ্রেন্ড তো আপনি। ইয়াং কোনো স্যার আসলে আমার আর ফোন প্রয়োজন হবে না।
অনুভব নিরুত্তর রইল।
আবার চুপ করে গেলেন কেন?
আমাদের আর কথা বলা উচিত নয় প্রিয়।
নীতি চমকে উঠল।
কেন?
কারণ উচিত নয়, আর মেসেজ করবেন না।
নীতি অবাক হলো। অনেক কিছুই জানার ইচ্ছে ছিল ওর, হুট করে কি হলো? কিন্তু তবুও মেসেজ করলো না। যতই হোক একজন মানা করার পর মেসেজ দেওয়াটা বিব্রতকর। পরপর কয়েকদিন কথা বলা অফ রইল তাদের। পরিবারের সাথে ভালোই সময় কাটায় নীতি, কিন্তু তবুও সারাদিন ফোনটার দিকে তাকিয়ে থাকে। কখনো অনুভবকে অনলাইন দেখলে ওর ভীষণ ইচ্ছে করে নক দিতে, কিন্তু অনুভবের লাস্ট মেসেজ ওকে আটকে দেয়। নীতির বড্ড অশান্তি অশান্তি লাগছে। ও বুঝছে না এমনটা কেন, তাই ওই আইডির ফোন থেকে রিমুভ করে দিল। ওই অনুভব নামক মানুষটাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে চায়, একদম ঝেড়ে ফেলতে চায়।
নীতি,
রীতির ডাকে চমকে উঠল নীতি। এতক্ষণ অনুভবের ভাবনায় মশগুল ছিল সে।
হুম,
কখন থেকে ডাকছি তোকে।
শুনিনি, বলো।
বর্ষা ফোন করেছিল।
তোমাকে?
হুম, তুই নাকি ওর সাথে ঠিকমতো কথা বলিস না, কেমন উদাস উদাস হয়ে থাকিস। কি হয়েছে তোর? প্রেম করে ছ্যাঁকা খেয়েছিস নাকি আবার?
ধুর, কি যে বলো। ওই ছেলে আমায় ইগনোর করে পড়ালেখার জন্য, তাই আমিও করলাম।
ও তাই বল।
হুম।
রীতি নীতির পাশে বসে ফোন দেখতে লাগলো। হুট করে নীতি জিজ্ঞেস করলো।
আচ্ছা আপু, প্রেম করে ছ্যাঁকা খেলেই কি মানুষ এমন উদাস হয়? অন্য কোনো কারণে হয় না?
নীতির প্রশ্ন একটু ভেবে বলল।
দেখ, মানুষ উদাস হয় অনেক কারণে। ফ্রেন্ডসদের জন্য হয়, লাভসাবের বিষয় হলে হয়, আবার অনেক সময় ফ্যামিলি প্রবলেমেও হয়, আরেকটা কারণেও হয়,
কি কারণ?
পার্সোনাল কোনো কারণে হয়।
ও
বর্ষাকে কল this. গেলাম আমি।
রীতি যেতেই নীতি বর্ষাকে কল দিল। দুইবার রিং হতেই কেটে দিল। ভালো লাগছে না কথা বলতে ওর। কিন্তু তার কিছুক্ষণ পরেই বর্ষা কল ব্যাক করলো। নীতি কল পিক করতে ওপাশ থেকে দুটো ভয়ঙ্কর গালি শুনতে পেল।
ছি, শিক্ষিত মানুষ এগুলো কি বলিস?
তোর কাছে নিজেকে শিক্ষিত প্রমাণ করার প্রয়োজন নেই আমার। এমন ইগনোর করছিস কেন?
ইগনোর কই করলাম, তুই তো বললি পড়ালেখা ধুমিয়ে করবি, তাই ডিস্টার্ব করি না।
এই নীতি, সত্যি করে বলতো, কাউকে পাইছিস নাকি?
আউল ফাউল কথা কমায় বল।
কি আউল ফাউল, নইলে তুই আমার কথা এত ভাববি সেটা আমি বিশ্বাস করব?
করলে কর, নাইলে নাই।
অত্যন্ত অদ্ভুত মানুষ তুই।
জানি,
কি রে?
একজন বলেছে।
কে?
অনুভবের নাম বলতে গিয়েও বলল না নীতি।
এই যে তুই বললি।
বর্ষা হতাশ হলো। এ শুধু অদ্ভুত নয়, একজন আশ্চর্যজনক প্রাণী। আরও সপ্তাহখানেক কেটে গেল। নীতির মন খারাপের এখনো অন্ত নেই। বড্ড বিরক্ত সে। অনুভবের সাথে কথা বলার মাঝে এত জড়িয়ে গেল কেন ও? অনুভবের তো ইচ্ছে নেই কথা বলার, তবে সে কেন এত বিচলিত? ফোনটাও ফেলে রেখেছে, অনলাইনেও যেতে ইচ্ছে করে না। এই এক সপ্তাহ অনলাইন হয়নি সে। আজ আবারও অনুভবের সাথে ভীষণ করে কথা বলতে ইচ্ছে করছে তার, তাই অনলাইন হলো। হতেই চমকে উঠল। অনুভবের মেসেজ এসেছে তিন দিন আগে, বেশ কয়েকটা।
সারাদিন যে লাইনে দেখলাম না, কিছু কি হয়েছে?
তারপরের মেসেজ,
আপনি ঠিক আছেন?
Last message.
চার দিন ধরে আসছেন না যে?
পরপর লম্বা নিঃশ্বাস নিল নীতি, অতঃপর উত্তর দিল।
এসে কি করব?
অনুভব লাইনেই ছিল।
কিছু করার নেই?
আপনি তো টাইম পাস ফ্রেন্ড ছিলেন, এখন আপনি মেসেজ দিতে মানা করলেন, তো আমার আর এখানে কাজ কি?
তাও ঠিক।
তো হঠাৎ মনে পড়লো যে আমায়,
এমনি লাইনে দেখিনি।
তার মানে খেয়াল রাখেন আমি লাইনে আছি নাকি।
পাঁচ মিনিটের মতো মেসেজ সিন করে ফেলে রাখলো অনুভব।
উত্তর দিলেন না যে?
সরাসরি কিছু কথা বলি, ভালো না লাগলে বলে দেবেন।
কি কথা?
আমার মনে হচ্ছে আমি আপনাতে আসক্ত হয়ে যাচ্ছি, টাইম পাস ফ্রেন্ডের থেকেও বেশি কিছু হতে চাইছি। আর এসব বুঝতে পেরেছি সেই দিনই যেদিন বললেন ইয়াং কোনো টিচার আসলে আপনার আর আমাকে প্রয়োজন পড়বে না। কেন যেন কথাটা মানতে পারছিলাম না। যখন বুঝতে পারলাম তখন ভাবলাম কথা না বলাটাই সব সমস্যার সমাধান হবে। কিন্তু
কিন্তু
প্রতিনিয়ত কথা বলার জন্য মন ছটফট করত, রোজ আইডি ঘাঁটা হতো। আমি বুঝছি না এই ব্যাপারে কি করা যায়।
নীতি উত্তর দিল না। ও নিজেও এই জিনিসগুলো উপলব্ধি করছে, নিজেও বুঝছে না এই বিষয়ে কি করবে।
আমার কথা ভুল বুঝবেন না, আমি কথা চেপে রাখতে পারি না, বলে ফেলি।
এসব কেন হয় জানেন?
জানি, তবে শিওর না।
কি?
আদৌ কিছু আছে নাকি?
আমিও
মানে
বোঝার কথা
কি করা উচিত এখন?
নীতি উত্তর দিল না। কি হচ্ছে কি হবে কিছুই জানে না ও, নিজেও বুঝতে পারছে না কি করা উচিত।
প্রিয়,
আছি।
বাদ দাও, আমাদের কথা না বলাই উচিত। কয়েকদিন গেলে এভাবেই ঠিক হয়ে যাবে।
যদি না হয়?
জানা নেই।
বাড়িয়ে ভাবলে কি বেশি ক্ষতি হবে?
প্রিয়, অনুভব হওয়াটা কি ঠিক হবে?
হতে দোষ কি?
এই অনুভূতি নিয়ে আমরা কেউই নিশ্চিত নই।
সমস্যা কি? আস্তে আস্তে শিওর হয়ে নেব। তাই বলে এভাবে কথা বলা বন্ধ করার কি মানে? যেখানে আমি নিজেই অদ্ভুত, আর অদ্ভুত কি হবে?
তাও ঠিক।
হুম, তো কি করছেন?
এভাবেই তাদের সম্পর্ক চলতে লাগলো। সত্যি বলতে নীতি কেবল ওর বোরিং সময়টুকু কাটাতেই সম্মতি দিয়েছে। ওর মতে কয়েকদিন গেলেই যখন বর্ষা আবার আগের মতো ওকে সময় দিবে, তখন অনুভবকে ভুলে যাবে, আর অনুভবও হয়তো যাবে, তাই বেশি ভাবলো না। এভাবেই চলছে কয়েক মাস। সময় তার নিজ গতিতে চলছে। এর মাঝে পরিবর্তন এসেছে নীতি আর অনুভবের সম্পর্কেও। নিয়ম করে তিনবেলা কথা না বললে যেন তাদের পেটের ভাত হজম হয় না। মজার ব্যাপার, ওদের পরিচয় আর সম্পর্কে আট মাস চলছে, তবুও কেউ একে অপরকে দেখেনি। নীতির অনেক আগ্রহ অনুভবকে দেখার। এই তো সেদিনের কথা।
এই যে মিস্টার অনুভব, তোমার দেখা কবে পাবো শুনি?
বলো।
তারা একে অপরকে এখন তুমি করেই বলে।
যেদিন আমার চাকরি হবে সেদিন।
মানে চাকরি পেতেও তো অনেক সময় লাগে, এর মাঝে নো দেখাশোনা?
হুম, নো দেখা, কিন্তু শোনা অবশ্য করা যায়।
দেখা নয় কেন?
কারণ আমি চাই আমার সফলতার পর তোমার সাথে দেখা হোক। তখন আমার মনে কোনো প্রকার ভয় থাকবে না হারানোর, না থাকবে বেকারের অজুহাতে ছেড়ে যাওয়ার রাস্তা। আমরা সেদিন হাসব, প্রাণ খুলে হাসব। আমাদের প্রথম দেখার দিন আমরা একে অপরকে দেখব, থমকাবো, এক অদ্ভুত অনুভূতি নিয়ে কথা বলবো। সূচনাটা অদ্ভুত, দেখাটাও অদ্ভুত হোক।
আমরা একে অপরকে চিনব কি করে?
তুমি শুভ্র রাঙা শাড়ি পরবে, হাতে ভর্তি থাকবে কালো কাচের চুড়ি, মাথায় আমার প্রিয় বেলি ফুলের গাজরা। আমি পরবো সাদা পাঞ্জাবি। তারপর দুইজনে সেই শুভ্র সাজে না হয় শহরটাকে ঘুরে দেখব। বুঝেছ?
হুম,
কি
আপনি শুভ্র পুরুষ হবেন আর আমি শুভ্রময়ী।
বেশ বুঝেছ।
নীতি হাসল। অদ্ভুত ভালো লাগে এই মানুষটার সাথে কথা বলতে তার। হুট করেই লিখে ফেলল।
তোমার আমার দেখা হবে এক চেনা শহরে, প্রথম আলাপ, প্রথম দেখা। আমরা চমকাবো, থমকাবো সেদিন, যখন দেখব দুজন দুজনাকে। তুমি শুভ্র পুরুষ আর আমি শুভ্রময়ী। অতঃপর ঘুরব দুইজন সেই শহরের অলিগলি।
বাহ, ছন্দ সাজাচ্ছ।
ছন্দ আর হলো কোথায়? তোমার মতো তো আর গায়ক নই, আর না ছন্দ সাজাতে পারি।
আমার জীবনের ছন্দই না হয় হয়ে যাও।
হব তো।
সত্যি।
তাজা।
এভাবেই চলতে থাকলো তাদের প্রেম কথন। দেখতে দেখতে নীতির উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শেষ হলো। হাতে এখন অনেক সময়। অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে সে। এর মাঝে অনুভবের সাথে কথাও হয় তার, তবে আগের তুলনায় কম। পড়াশোনা শেষ করে ফোন হাতে নিল সে। অনুভব লাইনে নেই। রীতিকে লাইনে দেখে আবার বদবুদ্ধি মাথায় এলো নীতির। সঙ্গে সঙ্গে নক করলো।
হাই সতীন।
রীতি রাগে ইমোজি দিয়ে বলল,
আপনি আবার নক করেছেন? আর এইসব কেমন ডাক?
নীতির মাথায় ঢোকে না রীতি সতীন বলে এত রেগে যায় কেন। তবুও নীতি তার কাজ চলমান রাখল।
তোমার জামাই আমার সাথে ফ্লার্ট করে, তারে বলতে পারো না আমার সতীন চাই না?
মেসেজটা সিন হয়েও রিপ্লাই আসলো না। অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য রাত জেগে পড়ার কারণে কখন যে ঘুমিয়ে পড়লো টের পায়নি। ঘুম ভাঙলো এশারের দিকে। ফ্রেশ হয়ে একেবারে খেয়ে নিজের রুমে ঢুকলো। কিছুক্ষণ পরে রাত সাড়ে বারোটার দিকে অনলাইন হলো সে। অনলাইন হতেই তার মাথায় আকাশ ভেঙে পড়লো যেন। তার আইডি ডিসেবল হয়ে গেছে। কেন হয়েছে জানা নেই তার। বুক কাঁপছে তার। প্রায় ঘন্টাখানেক চেষ্টা করেও আইডি ফিরিয়ে আনতে পারল না। আর কিছু না ভেবে নতুন আইডি খুলল জলদি। সেম নামে প্রোফাইলে পিকের কথা বেমালুম ভুলে গেল। অনুভব নাম দিয়ে আইডি সার্চ করলো, কিন্তু পেল না। এমনিতেই ওর আইডি খুঁজলে পাওয়া যেত না আগে থেকেই। নীতি বিচলিত হলো। ওদের মাঝে নাম্বার আদান প্রদানও হয়নি। কি করবে না করবে ভেবে হুট করেই ফুপিয়ে কেঁদে উঠল সে। তার ভয় করছে, হারানোর ভয়। ইস, কি অসহ্য যন্ত্রণা হচ্ছে। তবুও মনকে শান্ত করে চেনা জানা সবার সাহায্য নিল। কেউ কিছু করতে পারল না। সারাটা রাত নীতির ছটফট করেই কাটল। অনুভবের সাথে যোগাযোগ নেই ছয় মাস হয়ে গেছে। তাই বলে অ্যাডমিশন টেস্টের জন্য পড়ালেখার প্রতি কোনো প্রকার অবহেলা করা হয়নি। মন ঠিক রেখে নিজেকে প্রস্তুত করেছে। নিধি ভীষণ পজিটিভ মাইন্ডের মানুষ। তার বিশ্বাস অনুভবকে সে আবার পাবে। কিন্তু প্রতি রাতে সেই বিশ্বাসটুকু ধরে রাখতে পারে না। চোখের পানি পড়াটাই যেন নিয়ম হয়ে গেছে রাতের জন্য। প্রতিদিন আইডিতে যায় সে, খুঁজে সেই নামে, পায় না তাকে আর। হতাশ হয়, ফিরে আসে। এভাবেই চলছে। সব শুনে বর্ষা হতভম্ব হয়ে তাকিয়ে আছে।
দূর থেকে ফজরের আজান শোনা যাচ্ছে। এতক্ষণ যাবৎ কথা বলে চোখ বন্ধ করে দেওয়ালে মাথা ঠেকিয়ে রেখেছে নীতি।